আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও মাশাআল্লাহ, কতগুলো নেবুলাইজার, কোনটা থেকে কোনটা দেখাবো। প্রত্যেকটি নেবুলাইজারেরই আমি অফার প্রাইস বলে দিব, কি থাকছে কি থাকছে না সব কিছু বলে দিব, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে সেটাও বলে দিব। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে। আমি শুরু করতে চাই সবচেয়ে বেস্ট যেটা আমাদের এই নেবুলাইজারের মধ্যে প্রত্যেকটি ভালো। এখানে 20টি নেবুলাইজারতে বাছাই করা এই নেবুলাইজারগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে উজিল ব্র্যান্ডের, জার্মানি একটা ব্র্যান্ড, এটা আসে চায়না থেকে, খুবই ভালো, ছোটোর মধ্যে খুবই ভালো একটি প্রোডাক্ট। সাউন্ড মোটামুটি কম আছে, এটা খুবই ভালো। এটা ফিল্টার অপশনটা খুব ভালো। ফিল্টারের কাজটা হচ্ছে আপনাকে যে বাতাস এসে প্রোভাইড করবে এটা ফিল্টারিং করে দেবে। এই ফিল্টারটা ওয়াশেবল, আপনি ওয়াশ করে করে ইউজ করতে পারবেন। যদি কোনো কারণে হারিয়ে যায় সেক্ষেত্রে এখানে তুলা অথবা কাপড় দিয়ে ইউজ করবেন, যে অবশ্যই কিছু একটা দিতে হবে, তুলা অথবা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে ইউজ করতে হবে। এইগুলো প্রত্যেকটারই আমি অফার প্রাইস বলে দিচ্ছি। প্রত্যেকটা নেবুলাইজারের সাথে আপনি দুইটি করে মাস্ক এবং এয়ার ফিল্টার থাকে। এটা যেমন এটাতে একটা এয়ার ফিল্টার থাকবে, এরকম দুইটা মাস্ক পাবেন, একটা ছোটোদের একটা বড়দের, এবং সরাসরি মুখে নেওয়ার যে ইয়াটা সেটাও পাবেন, সরাসরি মুখে নিতে পারবে। আর এটা রেগুলার প্রাইস ছিল প্রায় 3200 টাকার মতো, এটা অফার প্রাইস মাত্র 2600 টাকা, ডিসকাউন্ট প্রাইস 2600 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এই হচ্ছে বায়োল্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই ভালো, মানে কি বলবো, নেবুলাইজার বেস্ট এক নেবুলাইজার আমি মনে করি, খুব ভালো। এটাতে কিন্তু কন্ট্রোলার থাকে, স্পিড কমানো বাড়ানো যায়, খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এখানে অফার প্রাইস, রেগুলার প্রাইস 3115 টাকা, এটা কোম্পানি প্রাইস, এটা মাত্র 2400 টাকা পেয়ে যাবেন। সেম এটাতে কিন্তু এয়ার ফিল্টার পাবেন আপনি, 4টা থেকে 5টা এয়ার ফিল্টার থাকে। ফিল্টারটা মেবি মাস্কের ভিতরে, ওই দেখা যাচ্ছে মাস্কের ভিতরে ফিল্টার দেওয়া আছে, এয়ার ফিল্টার। এই এয়ার ফিল্টার এখানে থাকে, এটা কন্ট্রোল কমানো বাড়ানো যাবে। এটা খুব সুন্দর কালোর মধ্যে খুব ভালো একটি প্রোডাক্ট, যারা ফার্মেসিতে ইউজ করতে চান এটা নিতে পারেন, খুব ভালো হবে, বাসা বাড়ির জন্য আরও ভালো। প্রতিটা নেবুলাইজারের মধ্যেই এই ছোটো বড় সবাই ইউজ করতে পারবেন, এটা খুব ভালো একটি ইয়া। আর এই হচ্ছে বায়ু জার্মান, এটা হচ্ছে জি বায়োমের যেটা, এটা কিন্তু সাউথ কোরিয়া থেকে প্রোডাক্ট আসে। এখানে দেখেন লেখা আছে, এই দেখেন মেড ইন সাউথ কোরিয়া, খুব সুন্দর একটি প্রোডাক্ট, এটাও খুব সুন্দর। এটা কিন্তু ঢাকনা লাগিয়ে ফেলা যায়, আবার খুলে রাখা যায় চাইলে আপনি। এটার সাথেও প্রত্যেকটি নেবুলাইজারের সাথে আপনি ছোটদের মাস্ক, বড়দের মাস্ক, এয়ার ফিল্টার, এই যে এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন, ফোম টাইপের এয়ার ফিল্টার, এরকম 4টা 5টা এয়ার ফিল্টার থাকবে। আর এটা হচ্ছে সরাসরি মুখে নেওয়ার জন্য, অনেক মানুষ আছে যারা বৃদ্ধ বা বাচ্চারা মাস্ক ইউজ করতেছে না, তাদেরকে সরাসরি মুখে বাতাস করা যায় এই জিনিসটা, মানে মুখে এটা নেওয়া যায় ডিরেক্ট এটা দেওয়া। এটা রেগুলার প্রাইস ছিল 3000 3500 টাকার মতো, 3000 টাকা 2800 টাকা এরকম সেল করছি। এটা অফার প্রাইস মাত্র 2200 টাকা। এই 2200 টাকার মধ্যে জি বাই মোডটা পাবেন। এটা বাসা বাড়ির জন্য বেস্ট হবে, এগুলো নেন, মানে খুবই ভালো। এই প্রত্যেক নেবুলাইজার কিন্তু ওয়ারেন্টি আছে 2 বছর, কোনোটাতে 3, এগুলো এটা 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এগুলো 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমাদের লোক যে আপনাদের এটা নিয়ে আসবে, আবার চেঞ্জ করে দেবে। এই হচ্ছে আরবিসি, এটা কিন্তু আরবিসি প্লাস, যেটা আরবিসি আরও কয়েকটা ভার্সন আছে, এর মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে আরবিসি প্লাস। এটা খুবই ভালো, এটা 2 বছর ওয়ারেন্টি আছে, এটাও খুব জোস একটি প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস ছিল 2900 2800 টাকা, এটা অফার প্রাইস মাত্র 2000 টাকা। এটা আরবিসি প্লাস, এটা বড় বড়ি, যেটা বড় মেশিনটা আর কি, এটা সুন্দর, খুব সুন্দর। এগুলোর সাথে 4টা 5টা ফিল্টার থাকে, খুব সুন্দর যে ফিল্টার, এই দেখেন, এই দেখেন, এই চারটা পাঁচটা ফিল্টার থাকবে। এই ফিল্টারটা এখানে, এই যে এখানে অলরেডি একটা লাগানো আছে, এক্সট্রা 5টা থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 2800 2900 টাকা করে বিক্রি করি, এটা অফার প্রাইস মাত্র 2000 টাকা। এই হচ্ছে নো লাইফ প্লাস। আমরা নেবুলাইজার সেল করার মধ্যে এগুলো সবচেয়ে পুরোনো আমাদের, মানে এই কোম্পানিগুলো অনেক দিন ধরে সেল করি। এই হচ্ছে নো লাইফ প্লাস, এটা তো কি বলবো, মানে এটা জোস একটি মেশিন, আমার কাছে খুব ভালো লাগে এই মেশিনটা, ছোটোর মধ্যে খুবই ভালো। এটাও প্রত্যেকটা মেশিনই ভালো, কিন্তু এই কোম্পানিগুলো আমি অনেক আগে থেকে সেল করি। এটার সাথে সেম, মানে সেম ক্যাটাগরি। এটা প্রায় 2800-2900 টাকা বিক্রি করছি, অফার প্রাইস মাত্র 1900 টাকা। নো লাইফ প্লাস এটাও পেয়ে যাবেন, এটা স্টকে সবসময় থাকে না আমাদের কাছে, এখন আসে, নিতে পারবেন, 1900 টাকা পাবেন এটা। আর এটা হচ্ছে চেক নিবুলাইজার, you check nebulizer, এটা খুব সুন্দর দেখতে, মানে বডিটা এত সুন্দর দেখতে জোস লাগে আসলে, ক্যাপসুল ক্যাপসুল ভাব আসে। এই দেখেন খুব সুন্দর একটি প্রোডাক্ট, রেড কালারের মধ্যে, রেড হোয়াইটের মধ্যে, এটা খুব ভালো দেখতেও খুব সুন্দর। এটার মধ্যে এক একটা মানে ফিল্টার দিছে, এক একটা কত বম্বলি ফিল্টার, দেখতে খুব ভালো লাগে আসলে, সুন্দর। এই যে দেখেন এটা ফিল্টারগুলো একটু বড়, মানে এক এক মেশিন এক জিনিস এক একভাবে দেয়, কিন্তু কোনোটাই মানে খারাপ না, দেখতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে। এটাও খুব ভালো, এটা প্রাইস 1900 টাকা, 2800-2900 টাকা বিক্রি করি, এটাও 1900 টাকা, এটাও নিতে পারেন, অফার প্রাইস 1900 টাকার মধ্যে। এই হচ্ছে জিও বায়োমেটের একটা ছোটো ছোটো ভার্সন, যারা ছোটো মেশিন খুঁজেন, ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় যেতে চান নিয়ে, বা মানে খুব ভালো, মানে এগুলো অনেক অনেক ক্যারি করা যায় ছোটোর মধ্যে, ব্যাগে ব্যাগে লাগেজে করে নিয়ে যেতে চান বিভিন্ন জায়গায়, এগুলো ভালো। এটা হচ্ছে, এগুলো প্রাইস ছিল 2400-2500 টাকা, খুবই ভালো একটা মানে আয়রন ইস্ত্রির মতো লাগে দেখতে, আসলে খুব সুন্দর। এটার সাথেও কিন্তু এয়ার ফিল্টার পাবেন 4টা 5টা করে। এটা রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এটা অফার প্রাইস মাত্র 1800 টাকা। আর যারা কম বাজারে ছোটো চান, এই হচ্ছে ইয়াস নেবুলাইজার। এটা আমি প্রায় 6 বছর যাবত এই মেশিনগুলো সেল করি, মানে এটা খুবই ভালো, এটা খুব ছোটোর মধ্যে খুব সুন্দর। এটা কিন্তু স্টক খুবই সীমিত পৃথিবীর বুকে, আর এটা আছে কিনা আমি জানি না, এটা ওই কোম্পানি এখন অফ করে দিছে মানে মেশিনটা খুব, এটা খুব ভালো, মানে কোম্পানি এই অন্য মডেল বড় মেশিন করে ছোটো মেশিন এখন করে না আর কি। আমার কাছে কিছু আছে স্টকে, যারা এটা নিতে চান এটা নিতে পারবেন। এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে, এটার দাম মাত্র 1600 টাকা। অল্প কিছু আছে, এটা শেষ হয়ে গেলে আর আসবে না। এই 1600 টাকা আমি অফার প্রাইস আবার বলে দিই আপনাদের সুবিধার্থে, 1600 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, RBC 2000 টাকা, বায়োমেড 2200 টাকা, এই কালোটা হচ্ছে 2400 টাকা, আর উজিল হচ্ছে 2600 টাকা। এই হচ্ছে প্রোডাক্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রতি নেবুলাইজার 2 বছর করে ওয়ারেন্টি থাকবে, আর এটা শুধু 1 বছর ওয়ারেন্টি। এর ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের লোক যে আপনাকে চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা হলে। যদি হাত থেকে পরে বডি টডি ভেঙে যায় তাহলে কিন্তু মেশিন দ্রুত নষ্ট হয়, হাত থেকে না ফেলে এগুলো আসলে 4-5 বছরের নেবুলাইজার কিছু হয় না, যে হাত থেকে পরে নষ্ট হয় তাহলে আমাদের কিছু করা থাকবে না, দুঃখিত। আর এছাড়া যে কোনো সমস্যা হোক আমরা এটাকে আবার ঠিকঠাক করে আপনার কাছে পাঠিয়ে দেবো। যদি কোনো কারণে ঠিক না হয় সেক্ষেত্রে নতুন পাবেন। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।